স্বাগতম edutubebd.com এ, আমি সনেট। আজকে আমি তোমাদের সঙ্গে সরলরেখার একটা বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। সো বোর্ড কোশ্চেনটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2014 এবং রাজশাহী বোর্ড 2012, এই দুইটা বোর্ডে দুই সালে আসছিল। সো কোশ্চেনটা কি? কোশ্চেনটা হচ্ছে একটি ত্রিভুজের শীর্ষগুলো 2, -1, a + 1, a - 3, a + 2, a হলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কত? অর্থাৎ তিনটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে। নাও সেকেন্ড পার্ট, এবং এ এর মান কত হলে বিন্দুগুলো সমরেখ হবে। সো আমরা আগে প্রথমটা ক্ষেত্রফল বের করব। আমরা আগের আগের ভিডিওগুলোতে ক্ষেত্রফল বের করার ফর্মুলা শিখছিলাম এবং শুধুমাত্র সংখ্যা দেওয়া থাকলে, এই যে স্থানাঙ্কগুলো শুধু সংখ্যা দিয়ে দেওয়া থাকলে ক্ষেত্রফল বের করছিলাম। আমরা এখন একটা এ রিলেটেড একটা কিছু দিছে, একটা ধ্রুবক এ, একটা ধ্রুবক রাশি, সেই এ সংখ্যা না দিয়ে একটা ধ্রুবক দিয়ে ফেলছে। এখন এইটাকে আমরা ক্ষেত্রফল কেমনে বের করতে হয়, একই ফর্মুলা দিয়ে আমরা অ্যাকচুয়ালি ক্ষেত্রফল বের করবো। সো আমি তোমাদের এখানে ফর্মুলাটা লিখে রাখছি। ফর্মুলাটা হচ্ছে half into x1 y2 minus y3 plus x2 y3 minus y1 plus x3 y1 minus y2। এটা হচ্ছে আমাদের ফর্মুলা। আর আমি এখানে এটাকে সলভ করার জন্য একটা ফিগার এঁকে রাখছি। ফিগারটা হচ্ছে এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু। সো তাহলে কি হয় ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এ বি সি লিখি, এ বি সি ত্রিভুজের ক্ষেত্রফল ডেল ইকুয়াল টু ফর্মুলা লিখবো। সো হাফ ইন্টু কি ছিল x1। আমি এখন কোনটাকে 1 ধরবো? আমি বলছিলাম যে কোনো একটা বিন্দুকে আমরা x1 y1 বিন্দু ধরবো এবং এর বাম দিকে বা ঘড়ি কাঁটার বিপরীত দিকে যেটা সেটাকে x2 y2 ধরবো। সো আমি এই বিন্দুকে যদি আমি x1 y1 বিন্দু ধরি, সো এটা হচ্ছে আমার 2 হচ্ছে x1 -1 হচ্ছে আমার y1, আর এটা হয় তখন আমার x2, y2, আর এই বিন্দুটা হয়ে যাবে তখন আমার x3, y3, x2, y2। So আমি এভাবে কম্পেয়ার করে, এটা হচ্ছে আমার x1 y1, এটাকে x2 y2 এবং এটাকে x3 y3 compare করে আমি এই ফর্মুলায় বসানো ট্রাই করব। সো এটা ইকুয়াল টু কি ছিল x1, x1 মানে কত? সো x1 মানে হচ্ছে 2। So 2 into y2 minus y3, y2 হচ্ছে a minus 3, so a minus 3 minus y3, y3 হচ্ছে a, so a minus 3 minus a, then plus x1 হয়ে গেল। এবার x2, x2 কি ছিল? এটা যদি 1 এটা 2 হয়, সো x2 হচ্ছে আমার a plus 1 equal to a plus 1 into y3 minus y1। So y3 হচ্ছে a minus a y1, তার মানে হচ্ছে -1, সো এটা হয়ে যাবে a plus 1 plus, এরপর হচ্ছে x3, x3 কি ছিল a plus 2, so a plus 2 into y1 minus y2। So y1 কি ছিল? y1 ছিল হচ্ছে -1, then -1 minus y2 ছিল a minus 3। So -1 minus a minus 3, তাহলে লেখা যায় -1 minus a plus 3, অর্থাৎ ব্র্যাকেটে এ থ্রি আগে মাইনাস ছিল, আগে মাইনাস হওয়ার কারণে এটা এখন প্লাস হয়ে যাবে। সো এটাই হচ্ছে আমার ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলের ফর্মুলা লিখলাম। এখন একটু ক্যালকুলেট যদি করি, হাফ ইন্টু 2 ইন্টু এ কেটে যাবে, so 2 into minus 3 plus a plus 1 whole square, that means a square plus 2a plus 1 plus a plus 2 into a plus 2 into minus a plus 2, অর্থাৎ এটাকে লেখা যায় 2 plus a into 2 minus a। আমি জাস্ট ক্যালকুলেশন করতেছি। So equal to half into 2 into minus 3 minus 6 plus a square plus 2a plus 1 plus 2 plus a into 2 minus a, অর্থাৎ a plus b into a minus b এর ফর্মুলা কি? A square minus b square, অর্থাৎ 4 minus a square. So equal to half into, আমরা যদি ক্যালকুলেট করি এই a square a square চলে যাবে, এখানে থাকবে 2a 2a R 5 minus, so 2a minus 1, এটি হচ্ছে আমার ক্ষেত্রফল। সো লিখবো, সো ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল সমান হাফ ইন্টু 2a minus 1 বর্গ একক। এখানে যেহেতু স্থানাঙ্কগুলা এ একটা ধ্রুবরাশির মাধ্যমে দেওয়া ছিল, তাই আমাদের ক্ষেত্রফলটা একটা এরকম ধ্রুবরাশির মাধ্যমে আসছে। এখন আসি এই কোশ্চেনের সেকেন্ড পার্ট। এই কোশ্চেনের সেকেন্ড পার্ট কি বলছে? এই কোশ্চেনের সেকেন্ড পার্ট বলা ছিল এবং খুবই ইম্পর্টেন্ট পার্ট, এই অধ্যায়তে সবচেয়ে বেশি যে কোশ্চেনটা আসে সেটা হচ্ছে এ এর মান কত হলে বিন্দুগুলো সমরেখ হবে। কোন বিন্দুগুলো? এই ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দুগুলো। একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু কখন সমরেখ হবে? সো আমরা এটাকে ক্ষেত্রফল দিয়ে প্রকাশ করব। আমরা এখানে একটা থিওরি বা ফর্মুলার মতো কাজ করব, সেটা হচ্ছে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল যদি শূন্য হয় তাহলে ওই ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো হচ্ছে সমরেখ। ঠিক আমরা এভাবে চাই মনে রাখতে পারি যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান 0 হলে ওই ত্রিভুজের শীর্ষবিন্দু তিনটা হচ্ছে সমরেখ হয়। তাহলে এখানে বলছে এর মান কত হলে বিন্দুগুলো সমরেখ হবে। সো এর মান কত হলে বিন্দুগুলো সমরেখ হবে মানে কি, বিন্দুগুলো সমরেখ হওয়ার জন্য কি হইতে হবে? ক্ষেত্রফল সমান সমান 0 হইতে হবে। অর্থাৎ আমি এই যে ত্রিভুজের ক্ষেত্রফলটা পাইছি হাফ ইন্টু 2a minus 1, এইটা ইকুয়াল টু 0 হলে কি হবে, এই ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু এ বি সি সমরেখ হবে। সো আমরা এখানে এটাই ব্যবহার করব। তাই এখানে লিখব ত্রিভুজের শীর্ষগুলি সমরেখ হবে, সমরেখ হওয়া মানে কি একই রেখায় অবস্থান করবে, সমরেখ হবে যদি ABC ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল ডেল ইকুয়াল টু 0 হয়। অর্থাৎ আমরা এখানে ক্ষেত্রফল কি বের করছি, আমরা ক্ষেত্রফল বের করছি হাফ ইন্টু 2a minus 1, অর্থাৎ half into 2a minus 1 equal to 0 হয়। সো এটা আমরা কি এভাবে লিখবো যে ত্রিভুজের ক্ষেত্রফল, না সরি, ত্রিভুজের তিনটে শীর্ষবিন্দু সমরেখ হবে যদি ক্ষেত্রফল 0 হয়। সো এখন আমরা করি যে এর মান বের করি, এইটা ইকুয়াল টু 0, তাহলে হাফ যদি আমরা উভয় পক্ষে গুণ করে দেই, so 2a minus 1 equal to again 0, এখান থেকে আসে 2a equal to 1, ওয়ানকে পক্ষান্তর করলাম, so a equal to 1 divide by 2, অর্থাৎ a equal to half. So আমরা এ ইকুয়াল টু হাফ পেয়ে গেলাম, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল 0 পাইলাম। সো আমরা বলতে পারি যে সুতরাং a equal to 1/2 বা হাফ হলে শীর্ষ তিনটি সমরেখ হবে, শীর্ষ তিনটি সমরেখ হবে বা একই সরলরেখায় থাকবে। এই কথাটাকে এভাবে বলতে পারে যে এর মান কত হলে শীর্ষ তিনটি একই সরলরেখায় থাকবে। একই সরলরেখায় থাকলে কেন শূন্য হয় ক্ষেত্রফল? আচ্ছা, একই সরলরেখায় যদি তিনটা বিন্দু থাকে, একটা দুইটা তিনটা বিন্দু, এই তিনটা বিন্দু ত্রিভুজ মানে কি বিন্দুগুলোকে যোগ করা। সো বিন্দুগুলোকে যদি আমরা একটার পর একটা যোগ করি, আসলে আমরা কখনো একটা ত্রিভুজ পাবো না, অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফলই জিরো হয়ে যাবে। এই জন্যই বলা হয় যে কোনো তিনটা বিন্দু সমরেখ হওয়ার মানে হচ্ছে এদের দ্বারা গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল শূন্য। সো কখনো যদি আসে যে দেখাও যে এই ত্রিভুজটা সমরেখ কিনা বা এর মান কত হলে, একটা ধ্রুবকের মান কত হলে সমরেখ হবে, তখন একটাই জিনিস ইউজ করব, সমরেখ তিনটা বিন্দু হওয়া মানে ক্ষেত্রফল জিরো। সো এটা যদি আমরা ইউজ করতে পারি তাহলে হচ্ছে আমরা যে কোনো প্রবলেম, এই রিলেটেড যে কোনো প্রবলেম সলভ করতে পারবো। আমরা আরেকটা প্রবলেম দেখি, এটা হচ্ছে একটু প্রমাণ করার মতো, এই ক্ষেত্রফল সমরেখ রিলেটেডই। এই প্রবলেমটা হচ্ছে চিটাগাং 15 যশোর 12। সো আমি একটু বোর্ডগুলো লিখি, চিটাগাং 2015, যশোর 2012। সো প্রবলেমটা কি? প্রবলেমটা হচ্ছে, প্রবলেমটা আমি এখানে প্রবলেমটা ডিরেক্টলি ভাষায় লিখবো না, জাস্ট বলছি প্রবলেমটা হচ্ছে কীরকম। প্রবলেমটা হচ্ছে একটা ত্রিভুজের তিনটে শীর্ষ দেওয়া আছে, একটা ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু দেওয়া আছে এরকম। আচ্ছা, একটা শীর্ষবিন্দুর স্থানাঙ্ক হচ্ছে t plus 1 comma 1, t plus 1 comma 1, আর একটা শীর্ষ হচ্ছে 2t plus 1 comma 3, আর একটা শীর্ষবিন্দু হচ্ছে 2t plus 2 comma 2t, 2t plus 1 comma 3, 2t plus 2 comma 2t, আর এটা হচ্ছে t plus 1 comma t। একটা ত্রিভুজের এই তিনটে শীর্ষবিন্দু, তাহলে বের করতে হবে আমাকে ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান সমান কত, এবং এটাও দেখাইতে হবে। এবং পরের কোশ্চেনটা, পরের পার্টটা হচ্ছে দেখাও যে টি ইকুয়াল টু 2 অথবা t equal to minus half অর্থাৎ -1/2 হলে বিন্দুগুলো সমরেখ, বিন্দুগুলো সমরেখ। অর্থাৎ এই ত্রিভুজেরও তিনটা শীর্ষবিন্দু এরকম ABC দেয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে। এটা হচ্ছে প্রথম পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে দেখাইতে হবে বা প্রমাণ করতে হবে যে এই টি এর মান, এই ধ্রুবক রাশিটার মান 2 অথবা -হাফ হলে বিন্দুগুলো সমরেখ হবে। সো প্রথমে আমি ক্ষেত্রফল বের করি। আচ্ছা, আমরা কি জানি ত্রিভুজের ক্ষেত্রফল ফর্মুলাটা আমরা জানি। সো এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব, half into x1, x1 minus x1 into y2 minus y3, এটা ছিল আমাদের ফর্মুলা। সো আমরা যদি এটাকে লিখি, অর্থাৎ ফর্মুলাটা ছিল এরকম, half into x1 into y2 minus y3 plus x2 into y3 minus y1 plus x3 into y1 minus y2, এটা ছিল আমাদের ফর্মুলা। সো আমরা যদি এটাকে লিখতে চাই, এটাকে হাফ ইন্টু কোনটাকে 1 কোনটাকে 2 ধরবো, আমরা যে কোনো একটাকে ধরতে পারি। আমরা ধরলাম এটা হচ্ছে আমার 1 নম্বর বিন্দু, অর্থাৎ x1 comma y1, এটা হচ্ছে x1 comma y1, এটাকে আমি ধরে নিব x2 comma y2। এগুলো আমরা পরীক্ষার ক্ষেত্রে লিখবো না, জাস্ট এটা আমরা কল্পনা করব। আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে নিচে এগুলো লিখছি। সো আমরা এখন ফর্মুলায় বসাই হাফ ইন্টু x1, অর্থাৎ half into 2t plus 1 into y2 minus y3। So y2 হচ্ছে 2t minus y3 হচ্ছে 1, 2t minus 1 plus x2 1 2, so 2t plus 2, 2t plus 2 into y3 minus y1, y3 হচ্ছে 1 minus 3, so 1 minus 3 plus x3, x3 হচ্ছে কি, x3 হচ্ছে t plus 1, so t plus 1 into y1 minus y2, so y1 হচ্ছে 3 minus y2 হচ্ছে 2t, so 3 minus 2t। এটাই হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল। সো এইটা ইকুয়াল টু হাফ ইন্টু, আমি যদি ক্যালকুলেশন করি 2t plus 1 2t minus 1, তার মানে এটা হচ্ছে 4t square minus 1, that means a square minus b স্কোয়ারের formula, a plus b into a minus b, Plus 2t plus 2, 1 minus 3 মানে কি মাইনাস 2, মাইনাস দিয়ে আমি যদি গুণ করি, সো এটা আসবে হচ্ছে minus 4t minus 4 plus t plus 1 into 3 minus 2t, so t into 3, 3t minus 2t square plus 3 minus 2t। এটি হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল। এটা equal to half into 4t square minus 2t square, তার মানে থাকবে হচ্ছে 2t square plus 3t minus 2t মানে প্লাস টি মাইনাস, তার হচ্ছে minus 3t minus 1 minus 4 মানে minus 5 plus 3 means minus 2। So এটি হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল। সো ত্রিভুজের ক্ষেত্রফল এটা হচ্ছে একটা অ্যান্সার, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। সো প্রথম পার্ট শেষ, ক্ষেত্রফল বের করা শেষ। এরপর দেখাইতে হবে যে টি ইকুয়াল টু 2 অথবা t equal to minus half হলে বিন্দুগুলো সমরেখ, অর্থাৎ এই যে এই তিনটে শীর্ষবিন্দু এ বি সি দেওয়া ছিল, এই তিনটে বিন্দু সমরেখ হবে। সো আমরা আগের ভিডিওতেই দেখলাম যে একটা ত্রিভুজের তিনটে শীর্ষ কখন সমরেখ হয়, যখন ক্ষেত্রফল 0। অর্থাৎ আমাদের এখন তাহলে কি দেখাইতে হবে, আমাদের দেখাইতে হবে যে টি ইকুয়াল টু 2 হলে ক্ষেত্রফল 0 অথবা t equal to minus half হলে ক্ষেত্রফল 0। যদি আমরা এটা দেখাইতে পারি তাহলে আমরা বলবো টি ইকুয়াল টু 2 অথবা মাইনাস হাফ হলে ক্ষেত্রফল 0 হবে। সো আমরা এখন এটাই করব। সো এখন টি ইকুয়াল টু 2 হলে, এখন এটা হচ্ছে আমার কোশ্চেন, টি ইকুয়াল টু 2 হলে ক্ষেত্রফল ইকুয়াল টু কি আসবে, হাফ ইন্টু, আমি এটাকে নিচে রেখে দিচ্ছি যেহেতু আমরা এটা ইউজ করবো, half into 2t square, 2t square second bracket দেই, minus 3t, that means 3 into 2 minus 2 equal to half into 2 into 4 মানে 8 minus 3 into 2 6 minus 2 equal to half into 8 minus 8 equal to half into 0 equal to 0। অর্থাৎ আমরা দেখলাম টি ইকুয়াল টু 2 হলে, আমরা কি দেখলাম যে টি ইকুয়াল টু 2 হলে এই ক্ষেত্রফল সমান ত্রিভুজের ক্ষেত্রফল কত হয়, 0 হয়। সো আমরা এখান থেকে বলতে পারি সো টি ইকুয়াল টু ক্ষেত্রফল 0 হওয়া মানে কি ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো কি সমরেখ। সো আমরা এখানে বলতে পারি সো টি ইকুয়াল টু 2 হলে শীর্ষত্রয় বা শীর্ষগুলো বা শীর্ষবিন্দুগুলো সমরেখ। সো আমাদের একটা শেষ, টি এর একটা মানের জন্য শেষ। আমরা আমাদেরকে আবার দেখাইতে হবে যে অথবা t equal to minus half হলে বিন্দুগুলো সমরেখ। সো আমরা একই কাজ করি, T equal to minus half হলে, t equal to minus half হলে ত্রিভুজ ক্ষেত্রফল সমান সমান কি? হাফ ইন্টু ত্রিভুজ ক্ষেত্রফল কি হবে? হাফ, হ্যাঁ হাফ ইন্টু টি এর মান কি হবে? Minus half, so 2 into minus half whole square minus 3t minus 3 into minus half minus 2। এটা হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল। সো ফর্মুলাটার কাজ শেষ, সো ফর্মুলাটা আমি মুছে দিই। এটা equal to half into 2 into minus half square মানে 2 into 1/4 minus 3/2 minus 2। এইটা হচ্ছে আমার ত্রিভুজের ক্ষেত্রফল। এখন এটাকে আমি যদি ক্যালকুলেট করি equal to half into half plus 3/2 minus 2 equal to half into লসাগু হচ্ছে 2, 1 plus 3 minus 4 equal to half into 4 minus 4 divided by 2 equal to half into 0 equal to 0। অর্থাৎ আমি দেখাইতে পারলাম t equal to minus half হলেও এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান 0। ক্ষেত্রফল 0 মানে কি? ত্রিভুজের তিনটা বিন্দু শীর্ষবিন্দু সমরেখ। সো আমি আবার ডিসিশন আসতে পারি যে সুতরাং t equal to minus half হলে শীর্ষগুলো বা শীর্ষ বিন্দুগুলো সমরেখ হবে। অর্থাৎ আমাকে যে দেখাইতে বলছিল যে দেখাও টি ইকুয়াল টু 2 অথবা মাইনাস হাফ হলে বিন্দুগুলো সমরেখ, আমি এটা দেখাইলাম দুই ধাপেই যে টি ইকুয়াল টু 2 হলেও সমরেখ, t equal to minus half হলেও ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো সমরেখ। সো এই ভিডিওতে এই পর্যন্ত। পরের ভিডিওতে আমরা এর পরের অধ্যায় সঞ্চার পথ, সবার একটু কঠিন লাগে সঞ্চার পথ বা বোঝে না কোশ্চেন, এই অধ্যায়টা নিয়ে আলোচনা করবো। এই অধ্যায়ে কয়েকটা বোর্ড কোশ্চেন এবং অন্য ধরনের প্রবলেম সলভ করবো। আশা করি পরের ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবে।